আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা আমার এই চ্যানেল নতুন তারা এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। এই ধরনের নতুন নতুন ভিডিওগুলি আপনাদের সামনে নিয়ে আসবো। ভাই স্ক্রিনে যে আইপিএসটা দেখতে পাচ্ছেন ভাই, এই যে একটা আইপিএস দেন ভাই, বাঙালির কি বুদ্ধি, বাঙালি কোথাও হার মানে না ভাই। দেখেন এই কার্ডের ভিতরে আইপিএস বানাইছে, দেন কার্ডের বক্সের ভিতরে শুধু আইপিএস না, ভিতরে একটা ব্যাটারিও ব্যবহার করছে। LPC 20 circuit দিয়া, এই যে দেখে ভালো করে লক্ষ্য করি, LPC 20 circuit দিয়ে আইপিএস বানাইছে। দেন একটা সম্পূর্ণ কার্ডের উপর ব্যাটারির ভিতরে। দেন বাঙালি কত খারাপ, আপনাদের বাঙালি বাঙালি দেন কাঠের বক্সের ভিতরে আইপিএস। এই যে output socket, charging cord, charging তার, এই আইপিএস চার্জিং সুইচ, এই ফিউজ, তারপরে এই হলো সুইচ। সুইচটা চালু দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন সুইচে ঠিক মতো কাজ করে না, এই সুইচটা আবার দিচ্ছি, এই যে চালু হয়েছে। দেন এখন এই আইপিএসটা আনছে, আইপিএসের ঠিকমতো চার্জ হয় না আর আউটপুট নাই। তে আমি এটা খুলবো, খুলা ঠিক করব। ঠিক করার আগে চিন্তা করলাম আপনাদের সামনে একটু শেয়ার করি। দেখেন বাঙালি কি বুদ্ধি, কীভাবে আইপিএস বানাইছে, এই শেয়ার করার জন্য কিন্তু এই ভিডিওটা করা। ঠিক আছে, এখন আমি বড়িটা খুলি, কাঠটা খুলতেছি, কাঠের নাটগুলি খুলি, খুলে আইপিএসটা বাই করি। হ্যালো ভিউয়ার্স, আমার এই আইপিএসের কভারটা খোলা কমপ্লিট। দেখেন বাঙালি কত খারাপ, আমরা বাঙালিরা কত খারাপ, ওইটা দেখানোর চেষ্টা করতেছি। দেখেন একবার ভিতরে ব্যাটারি, ট্রান্সফরমার নিচে। হ্যালো ভিউয়ার্স, আমি এই যে সার্কিটটি খুলে নিয়েছি, এখন ঠিক করার চেষ্টা করব। এই যে সার্কিটটি সম্পূর্ণ খুলছি, দেখেন এটার ভিতরে কিন্তু ব্যাটারি বসাই দিছে, এই যে পাউডার ব্যাটারি। সার্কিটটা সরাই দেখাচ্ছি, এই পাওয়ার ব্যাটারি আর ওই যে ভিতরে ট্রান্সফরমার। এখন এটির মেইন সমস্যা হলো চার্জিং দেখায় না। চার্জিংটা চেক করব, সার্কিটটা বাইরে নিয়ে চেক করবো সার্কিটের কী সমস্যা, আর ব্যাটারিটাও চেক করে দেবো কী সমস্যা। ঠিক আছে, দেখেন মানুষের বুদ্ধি, আল্লাহ পাক যে মানুষের বুদ্ধি দিচ্ছে, বাঙালির বুদ্ধি। দেখেন টিনের বডির বাদ দিয়া কাঠের বডির মধ্যে আইপিএস বানানো, কি সুন্দর সিস্টেম করছে। সামনে সুইচগুলি, এই দুটা সুইচ, এই একটা সুইচ, AC charging switch, socket. আল্লাহ পাক আসলে মানুষকে কীভাবে কীরকম বুদ্ধি দিছে আসলে না দেখলে বোঝা যায় না।
তাই এই জন্য এই ভিডিওটা করা। দেখেন কাঠের বাক্সে আইপিএস, আমি এই প্রথম দেখলাম, তাই এই ভিডিওটা করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।